আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আবারও হাজির হয়েছি প্রতিদিনের মতো আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। যদিও রেসিপিটা একদম কমন একটি রেসিপি, বাসায় আমরা অনেকেই রান্না করে থাকি। আজকে আমি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। না টেনে পুরো ভিডিও জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। আমার ছেলে বড়শি দিয়ে পুকুর থেকে মাছ ধরেছে। আজকে আমি সে মাছ দিয়েই পটলগুলো রান্না করব। এখানে 1 কেজি পরিমাণ পটল আছে। পটলগুলো মাশাআল্লাহ সাইজটা অনেক বড়। পটলগুলো দেখতে একদম টাটকা লাগছে, একদম ফ্রেশ। আমি সবগুলো পটল ছুলে নেব। আমি কিন্তু পটল বা ধুন্দুল যাই বলেন না কেন সব সময় এই কাটারটা দিয়েই ছুলে নিই। এই কাটারটা দিয়ে ছুলতে আমার অনেক বেশি ভালো লাগে এবং আমার খুব তাড়াতাড়ি আমি পটল বা ধুন্দুল খুব তাড়াতাড়ি ছুলে নিতে পারি কম সময়ে। আমি খুব কম সময়ে সবগুলো পটল ছুলে নিয়েছি এবং এই পটলগুলো কেটে নেব। আমি এই পটলগুলোকে 8 ভাগে ভাগ করে কেটে নেব। আমি যেহেতু মাছ দিয়ে রান্না করব, আমি মাছ দিয়ে রান্না করলে সব সময় পটল এইভাবেই কেটে নিই। এইভাবে আমার সবগুলো পটল কাটা হয়ে গেছে। এখন আমি রান্না বসাবো। পাতিলে দেওয়া তেলগুলো হচ্ছে মাছ ভেজে নেওয়ার পর যে তেলগুলো অবশিষ্ট ছিল সে তেলগুলো আমি পাতিলে ঢেলে নিয়েছি। পাতিলে থাকা তেলগুলোর সাথে আমি আরও একটু তেল অ্যাড করলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে পেঁয়াজগুলো সামান্য ভাজা হয়ে আসলে দিয়ে দিব রসুন বাটা। মাছের তরকারিতে খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না। এখানে আমি দিয়ে দিব সামান্য জিরা বাটা, খুবই অল্প পরিমাণ। আপনারা কারা কারা পটল তরকারি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু পটল তরকারি অনেক বেশি প্রিয়। এই সবজিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি দিয়ে দিয়েছি পানি এবং অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কিন্তু খুব বেশি একটা ভেজে নিই নাই, যেহেতু আমি মাছগুলো রান্না করব। আমি সবসময় মাছ রান্না করলে একটু কম বা হালকাভাবে ভেজে নিই। এরপর আমি মশলা কষানোর পর দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলো ভালো করে কষিয়ে নেব।
আমি কিন্তু মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। অনেকে কিন্তু পটলের বিচি সহ চিবিয়ে চিবিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু পটলের বিচি খেতে পারি না, আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। আমি পটলের বিচিগুলো ফেলে দিই, এরপর আমি পটল খাই। আমার কাছে অনেক বেশি ভালো লাগে পটল খেতে। এছাড়াও আমি একজন সবজি প্রেমী মানুষ, আমার কাছে মাছ মাংসের তুলনায় সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। আর শাক হলে তো আর কোনো কথাই নেই, আমার কাছে যে কোনো শাক অনেক বেশি প্রিয়, আমার কাছে অনেক ভালো লাগে শাক খেতে। আমার মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি সবজিগুলো, ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবং আমার সবজিগুলো কষানোর মধ্যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমি আবারও ডেকে দিব এবং আমি বারবার ঢাকনা তুলে সবজিগুলো নেড়ে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পেরেছেন কত সুন্দর একটি কালার আসছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে সবজিগুলো। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, যেহেতু আমার পটলগুলো বাকি যে অংশটা থেকেছে সিদ্ধ হওয়ার সেই অংশটি যেন সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমার পটলগুলো কষানোর মধ্যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি খুব বেশি পানি দিব না, অল্প পরিমাণ পানি দিয়ে ডেকে দিয়েছি। দেখেন বলক এসে গেছে। এখন আমি দিয়ে দেব আগ থেকে কষানো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি নেড়ে ছেড়ে দেব। মাছগুলো যদিও ছোট কিন্তু একদম তরতাজা, পুকুর থেকে তোলা মাছ। এত মজা হয়েছে সবজিগুলো যা না খেলে বুঝবেন না, যেহেতু একদম সতেজ তরতাজা মাছ দিয়ে রান্না করা পটল, অনেক বেশি মজা হয়েছে মাছগুলো দিয়ে রান্না করাতে। এরপর আমি মাছগুলো দিয়ে ভালো করে এদিক ওদিক থেকে ভালো করে একটু নেড়ে ছেড়ে দেব, যেহেতু মাছ দিয়েছি খুব ভালো করে নেড়ে ছেড়ে দিতে পারবো না, সেজন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার সবজিটা প্রায় হয়ে গেছে, দেখে বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিজিট করবেন এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমার সবজি কালারটা কেমন আসছে দেখেন, পটল দিয়ে মাছের তরকারি বা মাছের ঝোল যাই বলেন না কেন, জাস্ট অসাধারণ একটি কালার, খেতেও দারুণ মজা হয়েছে।